হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলছি, আমরা এতদিন থেকে ভিডিও তৈরি করছি, অথচ একটাও ভিডিও viral হয়নি। কার না মন খারাপ হয় বলুন? আপনারা ভিডিও দেখছেন অথচ লাইক সাবস্ক্রাইব কিছুই করছেন না, আমাদের মন খুব খারাপ। তাই আপনাদেরকে বলছি বন্ধুরা, আপনারা ভিডিও দেখুন, ভালো লাগছে খারাপ লাগছে কমেন্ট করে বলুন, তারপরেই না আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে পারবো। আপনারা লাইক সাবস্ক্রাইব কিছুই করছেন না, আমাদের মন ভেঙে যাচ্ছে, ভিডিও তৈরি করার ইচ্ছা করছে না। আর একটা ভিডিও বানাতে কতক্ষণ সময় লাগে আপনারা হয়তো বুঝবেন না, ভিডিও যারা যারা তৈরি করে তারাই জানে। একটা ভিডিও তৈরি করতে নর্মাল 2 ঘন্টা লেগে যায়। কার না মন খারাপ হয় বলুন? ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। হাসবি না, ঠিক আছে? আবার তো বন্ধুরা আর কিছু বললাম না, এই যে বাচ্চাগুলো আছে আমার সাথে, এরা একটু আমাকে হাসিয়ে দিচ্ছে, তাই একটু ডিস্টার্ব হচ্ছে কথাটা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের লাইভ ভিডিওতে, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থেকো।